এটি একটি এমন কম্পিউটার যা পৃথিবীর সমস্ত জটিল সমস্যাকে কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করে দিতে পারে। হ্যাঁ, এমন সমস্ত সমস্যা যে সমস্যাগুলো আজকের দিনে সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের সমাধান করতে লাগে লক্ষ লক্ষ বছর, সেই সমস্যা মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করে দেবে। এটা কোনো Science ফিকশনের মতন শুনতে লাগছে কি? তাহলে বলি, Gyaner Kotha চ্যানেলের সমস্ত দর্শক বিন্দুকে কোয়ান্টাম কম্পিউটিং এর যুগে স্বাগত। কোয়ান্টাম কম্পিউটার, এটা জানতে হলে আমাদের ফিরতে হবে আমাদের ছোটবেলায়। যখন আমরা কম্পিউটার ক্লাসে ভর্তি হয়েছিলাম তখন আমাদেরকে শেখানো হয়েছিল যে যে কোনো কম্পিউটারের বেসিক, অর্থাৎ কম্পিউটার কাজ করে বাইনারি নাম্বার সিস্টেম দিয়ে। এগুলোকে বলা হয় কম্পিউটারের বিট। বাইনারি নাম্বার সিস্টেমের মধ্যে আসে 0 এবং 1। যে কোনো ক্যালকুলেশনকে কম্পিউটার সলভ করে 0 এবং 1-এর মাধ্যমে, অর্থাৎ যে কোনো কন্ডিশন হয় 0 বা 1 হতে পারে। কিন্তু এই কোয়ান্টাম কম্পিউটার কাজ করে কিউবিটের মাধ্যমে। এই কিউবিট কি? এই কিউবিট হলো এমন একটি গণনা যেক্ষেত্রে যে কোনো ক্যালকুলেশন একই সময়ে 0 এবং 1 দুটো কন্ডিশনকেই স্যাটিসফাই করতে পারে। একে বলা হয় সুপার পজিশনিং। আর এর মাধ্যমে কোয়ান্টাম কম্পিউটার একই সাথে বহু গণনাকে বহু দ্রুত সলভ করতে পারে এবং একে অবিশ্বাস্য দ্রুততর সমাধানের দিকে এগিয়ে নিয়ে যায়। দ্রুত, ঠিক কতটা দ্রুত আসুন জেনে নিই একটা উদাহরণের মাধ্যমে। 2019 সালে গুগলের সাইকামো প্রসেসর কোয়ান্টামের সুপ্রিমেসি অর্জন করে। এটি এমন একটি সমস্যা মাত্র 200 সেকেন্ডের মধ্যে সমাধান করে, যেখানে বিশ্বের দ্রুততম সুপার কম্পিউটারের সেই সমস্যার সমাধান করতে লাগতো 10,000 বছর। এই শব্দটার মানে জানেন? একের পাশে 15টা শূন্য বসলে হয় 1 কোয়াড্রিলিয়ন। বিশ্বের দ্রুততম সুপার কম্পিউটারের থেকে ঠিক 1 কোয়াড্রিলিয়ন দ্রুত কাজ করে এই কোয়ান্টাম কম্পিউটার। কোয়ান্টাম কম্পিউটার আমাদের জীবনকে কিভাবে বদলে দিতে পারে? চিকিৎসা, অর্থনীতি, সাইবার সিকিউরিটি, আবহাওয়া বিজ্ঞান প্রভৃতি ক্ষেত্রগুলোতে কোয়ান্টাম কম্পিউটারের অবদান অপরিসীম। সঠিকভাবে কোয়ান্টাম কম্পিউটারকে ব্যবহার করলে আমাদের জনজীবনকে বর্তমান পরিস্থিতির থেকে শতগুণ উন্নত করা সম্ভব হয়ে উঠবে। এ তো গেল কোয়ান্টাম কম্পিউটিং এর ভালো দিক। এর সাথে কোয়ান্টাম কম্পিউটিং এর কিছু সমস্যাও রয়েছে। এই কম্পিউটারগুলো অত্যন্ত সংবেদনশীল। এগুলোর জন্য অতিরিক্ত ঠান্ডা টেম্পারেচার বিশেষভাবে প্রয়োজন হয়। বিজ্ঞানীরা এগুলোকে আরও স্থিতিশীল এবং স্কেলেবল করার জন্য কাজ করছেন। আগামী 10 বছরের মধ্যে এই কম্পিউটার সব কিছুকে পাল্টে দেবে। আপনারা তার জন্য প্রস্তুত তো?